হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু শো পিসের আইটেম নিয়ে আসলাম। চায়না শো পিস ডল, এগুলা দেখেন কত সুন্দর ইউনিক এক ডিজাইনের করা। দেখেন মেয়েদের ডল, অসাধারণ কিছু ডিজাইন আমাদের পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। এই আমাদের দোকানে অসংখ্য অসংখ্য ডিজাইনের শো পিস আছে। দেখেন কত সুন্দর দুইজনের একটি শো পিস, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে দিতে পারবেন। অসাধারণ একটি জিপ, দেখেন কত সুন্দর একটি ঘোড়া, দেখতেই অনেক ভালো লাগে, দেখতেই অনেক অসাধারণ। দেখেন কত সুন্দর একটি জিনিস, দেখেন ফুলের দোলনার মধ্যে একটি মেয়ে একটি ছেলে দোল খাচ্ছে। অসাধারণ গিফটগুলো দেখছেন, কত সুন্দর সুন্দর গিফট আমাদের পাবেন একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। এগুলা অরিজিনাল চায়না প্লাস্টিকের মধ্যে অসাধারণ কিছু ডিজাইনের এগুলা পাবেন আমাদের একমাত্র বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের পাশে থাকবেন। দেখেন কত সুন্দর মেয়েদের একটা ডল, দেখতে অসাধারণ লাগছে। আপনি যদি বন্ধু বান্ধবীকে দিতে চান, সে অনেক খুশি হবে এই ডলটা দেখে। দেখেন, যারা বন্ধু বান্ধবকে গিফট দিতে পারবেন, একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, সবাইকে সুযোগ করে দিবেন আমাদের বৃন্দা গিফট কর্নার আসার জন্য। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে।